আমি হয়তো আর কোনো দিন ভিডিও দিতেই পারবো না, এতটা খারাপ লাগছে যে কি বলবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, আমি মনে হয় আর কোনো দিন ভিডিও দিতে পারবো না। তো কেন আমি ভিডিও দিতে পারবো না, কি কারণ সেটা জানতে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আর পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও দিতে কেন পারবো না সেই কারণটাও জানতে পারবে। সবার কাছে অনুরোধ, কেউ ভিডিওটি স্কিপ করবে না। যদি স্কিপ করে যাও তাহলে কিছুই বুঝতে পারবে না। তো সবার কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি চলে যাচ্ছি, দেখো সকাল হয়েছে, সকালে সংসারের কাজ থাকে। মানে আমি না প্রথমের দিকে যে ভিডিওগুলো করছিলাম আমি বুঝতেই পারিনি যে এই রকম একটা কাণ্ড ঘটে যাবে, যে কি বলবো। মানে প্রথম থেকে ভিডিওগুলো করছি সকাল থেকে, তো তারপরে যে এই রকম একটা কাণ্ড ঘটবে আমি সত্যি বুঝতে পারিনি। তো আমার বিছানা উঠানো একদম কমপ্লিট। তারপরে দেখো চা করলাম, সবাই মিলে খেলাম, তারপরে ঘরের কিছু কাজও সারলাম। তারপরেই ঘটনাটা ঘটলো। তো কি ঘটনা সেটা যদি জানতে চাও অবশ্যই ভিডিওটি দেখো। বারবার আমি বলছি কেউ ভিডিওটি স্কিপ করো না। তো দেখো চা হয়ে গেছে, তো সবাই মিলে খাবো, তো সেই সব ভিডিও করেছিলাম। তো তারপরেই এইরকম একটা কাণ্ড হয়ে গেল। তো কি সেই কাণ্ড সত্যি আমি ভাবতে পারলাম না, একটুর জন্য এই ভুলটা হয়ে গেল। দেখো চা খাওয়ার পরে সব বাসনগুলো মেজেছি, তখনও মনটা খুবই ভালো ছিল, কে জানে এমনটা হবে।
তো এই যে দেখছো আমি ঘর ঝাড়ছিলাম। তো অনেক দিন ধরে আলনার নিচটা পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম যে বসেই আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ঘরটা একটু পরিষ্কার করে নিই, নিচে অনেক নোংরা জমেছে। তো এটা করতে গিয়ে কাণ্ডটা ঘটলো। তো আমি এই ভিডিওটি করছিলাম যে এই ভিডিওটি করার জন্য আমি আমার যে সেলফি স্টিকটা, সেই সেলফি স্টিকটা আর মধ্যে ফোনটা আটকে বিছানার উপরে রেখেছিলাম। তো ভিডিওটা প্রায় হয়েই গেছে, তারপরে হঠাৎ করে জানি না হয়তো মেয়ে দুষ্টুমি করছিল, ওর পা লেগেই হয়তো সেলফি স্টিকটা পড়ে গেল। দেখো আমার সেলফি স্টিকটা একদম পুরোটা ভেঙে গেছে। তো আমার এতটা কষ্ট লাগছিল যে কি বলবো, আমি কথা বলতে পারছিলাম না। মানে এই সেলফি স্টিকের উপরে নির্ভর করে আমি ভিডিওগুলো করি, মানে যখন আমি বড় ভিডিওগুলো করি, ভ্লগগুলো করি, তো এই সেলফি স্টিক দিয়েই করি। তো যেটার মধ্যে আমি ফোন আটকাবো তো সেইটাই ভেঙে গেছে। আরও ভেঙেছিল, তো সেগুলো তো আমি জুড়েছি, কিন্তু এটা আমি জুড়তে পারলাম না। এর জন্য আমার মনটা ভীষণই খারাপ যে এইটার মাধ্যমে আমি ভিডিওগুলো করি অনেক কষ্ট করে, কারণ ভিডিওগুলো আমি নিজে শ্যুট করি, তো তো এই স্টিক সেলফি স্টিক দিয়েই শ্যুটটা করি। তো আমি টাকা জমিয়ে সেলফি স্টিকটা কিনেছিলাম যে ভিডিওগুলো করব জন্য, কিন্তু দেখো সেটা আর হলো না, ভেঙে গেল। আর একই দিনে দুটো কাণ্ড হয়েছে। আমার যে রিং লাইট আছে, তো সেই রিং লাইটের আলোটাও না জ্বলছে না। তো একই দিনে দুটো ক্ষতি না আমি একদমই মেনে নিতে পারছিলাম না, ভীষণই কষ্ট হচ্ছিল। আর আমার ভিডিও তো কেউ ধরে দেয় না, আমি নিজে নিজেই ভিডিওগুলো ধরি, নিজে নিজেই করি ভিডিও, vlog ভিডিওগুলো নিজে নিজে করি। তো এতটা কষ্ট হচ্ছিল, দেখো আমার প্রায় কান্না পেয়ে যাচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না, কারণ ভেঙে গেছে, কিচ্ছু করার নেই আর।
এতটা আমার কষ্ট হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো কতক্ষণ আর থাকবো এরকম। তো তারপরে তো বাড়ির কাজগুলো করতে হবে, রান্না করতে হবে দুপুরে, তাই চলে গেলাম আবার সবজি বানাতে। তো আজকে মনটা যেহেতু ভালো ছিল না, তোমাদের দাদাভাই আজকে পনির এনেছিল, তো আজকে বেশি আইটেমও করিনি। আজকে এই যে দেখছো, ওগুলো তোমরা চেনো, ওগুলো কি? কাঁকরোল। তো কাঁকরোলগুলো ভাজবো। আর এই যে আলু দেখছো, আলুগুলো কেটে নিচ্ছি, এগুলো দিয়ে পনিরের ঝোল মানে পনিরটা রান্না করব। তো মনটা তো একদমই ভালো না, জানি না রান্নাটা আজকে কেমন হবে। ভীষণই খারাপ হয়ে গেল মনটা। কাজ করতে করতে মানে একটা ভুলের জন্য যে এতটা এ হয় কি বলবো। দেখো এই যে পনির আলু কেটে নিয়েছি, কাঁকরোল আর এই চালটা ভিজিয়ে নিলাম। তো ভাতটা রান্না করব, আর বেশি কিছু আজকে করব না, যেহেতু মনটা একদম খারাপ হয়ে গেল। তো একটু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফোনটা ধরতে ভীষণই কষ্ট হচ্ছে, কারণ সেলফি স্টিকটার মধ্যে রেখে আমি ভিডিওগুলো শ্যুট করি, কিন্তু আজকে সেটা আর হচ্ছে না, ধরতে ভীষণ কষ্ট হচ্ছে। তো এভাবেই করতে হবে। জানি না ঠিকমতো ভিডিও দিতে পারবো কি না, ঠিকমতো শ্যুট করতে পারবো কি না, তবে চেষ্টা করব নিশ্চয়ই। নিশ্চয়ই তোমরা ভিডিও পাবে আমার চ্যানেলে, সবাই একটু নজর রেখো, নিশ্চয়ই ভিডিও পাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন দেখো ফল কেটে নিয়েছি, নাশপাতি এনেছিল তোমাদের দাদা ভাই, তো ফলটা কাটা হয়েছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, তো আমি রান্নাঘর থেকে ঘরের মধ্যে যেতেই পারছিলাম না। তো যাই হোক কোনোভাবে গেলাম, গিয়ে ওদের ফলটা দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সকলেই ভালো থেকো।